সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমার জমির ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে এটা নতুন করে নেওয়া হয়েছে প্রজেক্টটা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে প্রজেক্টটা ছিল যেটাতে আমরা লতি উঠাইছিলাম এতদিন যাবৎ, যে গাছগুলো ছিল সে গাছগুলো মেরে দিছি। আর এই জমির বিষয়ে একটা তথ্য দিই, যারা লতি কচু চাষ করেন, যদি ঘুরায় ফেরায় চাষ করেন, এই যে এতদিন এই জমি থেকে আপনারা দেখছেন যে আমি লতি উঠাইছি, যে গাছগুলো এই যে মেরে দেওয়া হয়েছে। এই যে দেখুন, ওই যে সে পেঁপে গাছ, আর এই যে আমার মটর, এই যে দেখতে পাচ্ছেন। তো অনেকে ভাবে যে অন্যের ভিডিও মানে অন্যের জমির ভিডিও করি কিনা। তো ভাই আসলে আমার নিজের জমির ভিডিওই করে কুল পাই না, তা অন্যের তা করবো কখন। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই জমিতে এখন আমরা পুনরায় ধান রোপণ করব, বুঝছেন। এটা নতুন করে চাষ দিয়ে ধান রোপণ করবো, পরের বার ধান উঠানোর পরে আবার এখানে আমরা লতি চাষ করব। তার জন্য আমরা কি করি যে ঘুরাই ফিরাই জমি লিজ নিই। তো এই জমিটা যেহেতু ধান হবে, পাশের যে জমিটা দেখতে পাচ্ছেন যে গত ভিডিওতে দেখছেন যে এই জমিটা চাষ দেওয়া ছিল, এবং ওই যে দূরের এই জমির পরের জমিটা হলো আমরা চাষ দিয়েছিলাম, ওইটাও লতি লাগানো হয়েছে, যে লতি কচু। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আরও গাছগুলো রেখে দিছি, এই যে এতটুকু জায়গা ফাঁকা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে চারাগুলো লাগানো হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে বলেন যে ভাই চারা মানে রোপণের সিজন কখন? তো দেখতে পাচ্ছেন যে অন্য অন্য যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন যে সবগুলো ক্ষেতে কিন্তু আসলে চারাগুলো লাগাচ্ছে। ওই যে আরেকটা জমি তৈরি হচ্ছে ওই সাইডে, এই যে দেখতে পাচ্ছেন। এখন সবাই কচু লাগাবে, যেহেতু জুন জুলাই কচু লাগানোর উপযুক্ত সময়। তো আমরা এখন আমাদের দ্বিতীয় যে আরেকটা প্রজেক্ট নিচ্ছি, এই প্রজেক্টটা তো এখন কচুর প্রজেক্ট বাদ হয়ে গেল। এখন ওই প্রজেক্টটা দেখায় যে যেখানে হলো চারাটা লাগাইছি। এই দেখেন ওই প্রজেক্টে যাইতে যাইতে আরেকটা দেখাই। এখানে এই যে আরেকটা ভাই এখানে চা লাগাইছে, ওই যে দূরে আরেকটা খেতে চা লাগাইছে, এটাও চাষ দেওয়ার ভিডিও আপনারা দেখছেন। এই যে দেখুন, তো আমাদের ওই যে দ্বিতীয় প্রজেক্টটা ছিল, ওই যে ওই গাছটা এখনও রাখা আছে, কাছে যে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো নতুন প্রজেক্ট। আপনারা দেখুন প্রজেক্টগুলা। এই যে এই জমিটা চাষ করা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন। এখন অনেকে বলে যে ভাই আপনারা চারাটা দেন, এটা কেমন চারা হয়ে থাকে আর কী চারা রোপণ করব। তো অনেকের একটা দেখায় যে চারাগুলো আমাদের, এই যে চারাগুলো সাইজ দেখেন কতটুকু, আমরা এর থেকে কিন্তু বড় চারা আপনাদেরকে দিই। এই যে দেখেন আমি কত ছোট চারা লাগাইছি, আমি বলেছিলাম যে আপনাদেরকে জানাবো। দেখেন গোড়াটাও কেটে দিয়েছে, দেখেন শিকড়ও বের হয়ে গেছে। এই দেখেন শিকড়ও কিন্তু বের হয়ে গেছে। আর যদি আপনারা এভাবে গোড়াটা কেটে দেন, এই যে দেখতে পাচ্ছেন, একটু ধুয়ে দিই, এই যে এবার দেখুন পরিষ্কার করে। আর চারাটা সাইজ দেখেন কত ছোট, মানে এতদিন যাবত আমি যা ডেলিভারি করছি তার থেকেও ছোটো চারা আমি লাগাই। এবার আপনি ভাবতেছেন যে আপনি একটা উঠে দেখায় বাবা নিচ্ছেন, একটা না, এই যে লাইনে দেখেন প্রত্যেকটা ক্যাট চারা, এই যে ছোটো চারা, এই দেখেন সব পাতা বের হয়ে গেছে। ওর থেকেও ছোটো যদি দেখাই, এই যে দেখেন ওর থেকেও ছোটো, উঠায় দেখাবো আমি আপনাদেরকে, উঠায় দেখাই। দেখেন একটা শিকড় ছাড়ছে, তো অনেকে ছোট বা বড় এই বিষয় নিয়ে হলো অনেকে আমাদেরকে অনেক ধরনের কথা বলে। দেখেন কতটুকু ছোটো চারা, দেখেন এই যে দেখুন, এই ছোটো চারা আমরা লাগাই, কিন্তু ছোটো বড় এটাই ব্যাপার না, বিষয় হচ্ছে জাতটা ভালো কিনা। কারণ এই যে পাতাটা বেরোচ্ছে, এই পাতাটা হলো বেরোচ্ছে কিনা এবং ফলনটা ভালো হবে কিনা, এইটাই মূল লক্ষ্য। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ দেখুন, আমার কলম সব ছোটো চারা। আমি আমার এই জমিতে যে মানে গাছগুলো রোপণ করেছি ছোটো চারা, এটা তো আরও ছোটো। এই যে দেখেন কত ছোটো, উঠায় দেখায়। এই দেখেন শিকড় কত সুন্দরভাবে ছড়াইছে, দেখেন ছোটো চারা কিন্তু শিকড় গেজায় গেছে, দেখেছেন? এই যে দেখেন কত ছোটো চারা, সর্বোচ্চ 5 ইঞ্চি সাইজ। এই যে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে জাস্ট চারাগুলো সবগুলো উঠাচ্ছি, আবার লাগাই দিচ্ছি। এই যে দেখুন। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন, উন্নত জাতের লতিরাজ কচুর চারা। আর এটা আমার নতুন প্রজেক্ট, যেটা গত ভিডিওতে চাষটা দেখাইছিলাম। তো আমার জন্য দোয়া করবেন, নতুন প্রজেক্টটা আবার চালু করলাম। আমার তাহলে প্রজেক্ট একটা, আর যেটা কচু উঠাচ্ছিলাম ওইটার পরেরটা ওই যে নতুন প্রজেক্ট। আর এই যে হলো লতি, এই যে আর একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা এখন রেখে দিছি, কারণ অনেকে চারার জন্য আমাদেরকে বলবেন, তাদেরকে এই প্রজেক্ট থেকে চারাগুলো দেওয়া লাগবে। এই যে এই জন্য এখন রেখে দিছি। তো জুলাই মাস পর্যন্ত এই চারা ডেলিভারির শেষ সময়, উপযুক্ত সময় যেটা বলে উপযুক্ত সময়টাই জুলাই মাস। তো যারা এখন চারা নিতে আসছেন পুরাতন জমির এই চারাগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, নিয়ে লাগাবেন যদি ভালো ফলন পেতে চান। এই যে এই চারাগুলা যা ইতিমধ্যে আপনাদেরকে দেখাইছি, এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করি মাত্র 2 টাকা পিসে সুন্দরবন কুরিয়ার পাঠাই, যা আমার নিজের জমিতে আমি লাগাইছি। নিজের জমিতে যে চারাটা লাগাইছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন জাতটা দেখুন, এই যে লতিও কলম ছোটো চারা, কিন্তু লতি আসার উপযোগী চলে হয়ে গেছে। এই যে দেখুন, এই যে চারার ভিতরে কোনো পার্থক্য আছে কিনা আপনারা দেখুন, এই চারা আর এই চারা। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, আমার নিজের জমিতে আমি এই চারাগুলাই লাগাই। তো এখন আপনারা বলুন যে চারাগুলো আসলে আমরা যেটা দিই খারাপ না ভালো, এটা আমরা তো বুঝি কোনটা ভালো খারাপ। এই যে এখানে লাগাই দিলাম আপনাদের সুবিধার জন্য, এটা চিহ্ন হিসেবে থাকবে। পরবর্তীতে যত ভিডিও ছাড়বো এই চারা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে দেখুন, তো যাদের চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চারা রোপণের বিস্তারিত ভিডিও আমি এর আগে দুইবার আপলোড দিছি, আপনারা দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।